হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গরুটা, এই গরুটাকে আর রাখবো আমি 2 দিন, তারপর গরুটা চলে যাবে আমার বাসা থেকে। তো গরুটারে আমি খাবার দিছি, গরুটার কিন্তু খাবারের রুচি মাশাআল্লাহ একদম ওয়াও। এই গরুটারে যে ব্যক্তি ক্রয় করছে সেই ব্যক্তির কপাল মনে করেন খুলে গেছে। এই গরুটাকে সেই ব্যক্তি মনে করেন যে কোরবানিতে বিক্রি করবে 2 লাখের উপরে, তার লাভ হবে 20 থেকে 30 হাজার টাকা বা তারও বেশি লাভ হতে পারে, কারণ গরু কিন্তু খুব কম খায়, মানে গরু কম খায়, গায়ে মাংস বাড়ে। সোজা কথা এই বিষয়টা এরকম হয়ে দাঁড়ায়। যারা বুদ্ধিমান তারা বুঝছেন, যারা বোঝেন না তারা বোঝার দরকার নাই। দেখেন গরুর গোয়াল ঘরটা কিন্তু একদম শুকনা গোয়াল ঘর, গরুর গোয়াল ঘরটা ঠিক এমন হওয়া উচিত। গরুর গোয়াল ঘর যদি নোংরা হয় তাহলে কিন্তু গরু ভালো থাকবে না। আমার গরু কিন্তু পেশাব করে কম, বেশি পেশাব করে না, তার মানে এই না যে পানি দেয় না, পানিও দেওয়া হয়, কিন্তু গরু প্রসাব পায়খানাটা লিমিটের মধ্যে করে। ক্রস গরুর এটাই একটা মজা যে অতিরিক্ত প্রসাব পায়খানা করে, এর ফলে মনে করেন যে গোয়ালটা মেখে নোংরা হয়ে যায়। তো এগুলো সাহিওয়াল গরুর মধ্যে শান্তি, সেটা হচ্ছে এরা প্রসাব পায়খানা লিমিটের মধ্যে করে এবং গোয়ালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং গরু ভালো থাকে। দেখেন গরুটা মাশাআল্লাহ মোটামুটি 5 মনের মতন হবে বর্তমান বডি ওয়েট। তো এই গরুটাকে নিয়ে বহুত স্বপ্ন দেখছিলাম, তো স্বপ্ন মোটামুটি পূরণ হয়েছে, বাদ বাকিটা আল্লাহ ভরসা। ইনশাল্লাহ ভিউয়ার্স, আর মাত্র কয়েকটা দিন, তারপরে ইনশাল্লাহ আমার গোয়ালে আপনারা নতুন কিছু গরু দেখতে পারবেন, যেগুলো আমি আবার নিয়ে নতুন কালেকশন নিয়ে আসবো। এবং হ্যাঁ, নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ এত বড় বড় হবে না, এর অর্ধেক সাইজ হবে, মানে মাঝারি বললে ভুল হবে, একদম ছোট সাইজের দাঁতাল গরু, যেগুলো অরিজিনাল দেশাল দেশীয় জাতের, চুট আছে, শিং আছে, এরকম ক্যাটাগরির একদম ছোট ছোট সাইজের গরু কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ, 2 পিস মানে এক জোড়া। আবার এমন হতে পারে যে এরকম একটাও নিয়ে আসতে পারি, আমি যদি কমের মধ্যে পাওয়া যায় তাহলে অবশ্যই কিনবো। মানে হাটে আমি কোনো উদ্দেশ্যে যাবো না যে এটাই কিনতে হবে, তার কোনো মানে নাই। আমি আমার বাজেটের মধ্যে যদি একটা ভালোবাসি একটাই কিনবো, যদি দুইটা ভালো হয় তাহলে দুটো কিনবো। কারণ একটা করে পালনের মধ্যে মজা কি, একটা করে পালন করতে গেলে খরচটা একটু কম হয় আর প্রেশারটা একটু মানে যেটাই হোক এক কথায় সুবিধা, এটা আমি খেয়াল করে দেখছি। এজন্য আমার নিয়ত মনে করেন যে যদি গরু পালি এরকম একটা গরু পালবো, মজা আছে। দুইটা গরু পালার ওজন আছে, দুইটা গরু মনে করেন যে পেশাব পায়খানা বেশি করে, খায় বেশি, তারপরে মনে করেন যে প্রত্যেকদিন গোসল করানো একটা প্যারা, মানে সব কিছু মিলায় ঝামেলা। তাই আর কি আমি যদি এরকম একটা গরু পালন করতে পারি আমার অসুবিধা কোথায়? আপনারা যারা গরু ক্রয় করার চিন্তা ভাবনা করছেন অলরেডি, আপনাদের যদি বাজেট থাকে ধরে নেন 70,000, 75,000 বা 80,000 টাকার মতো, আমার উচিত ওই টাকার মধ্যে একটা গরু কিনবেন, মোটেও দুটা গরু কিনবেন না। যে আমি হাট থেকে দুটা গরু কিনে নিয়ে এসে দাঁত ছাড়া, সামনে কোরবানিতে ঈদ আস্তে আস্তে দাঁত হয়ে যাবে, আমরা বেশি লাভ করবো। এরকম ভুল করবেন না।
অবশ্যই দাঁত দেখে গরু কিনবেন, দুই দাঁতের গরু কিনতে হবে, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, মানে দুইয়ের উপরে যত দাঁত আছে দাঁতাল গরু কিনতে হবে। অদাঁতের গরু কিনলে কোরবানি ঈদে কিন্তু ওর দাম নাই, অন্যান্য সময় ওর দাম নাই। এই জন্য বুদ্ধিমানের মতো দাঁতাল গরু কিনবেন। দেখেন আমি কিন্তু সবসময় অদাঁতের গরু পালন করছি, করে কিন্তু প্রত্যেকবার লস করছি, কোনোবার 5,000, কোনোবার 10,000, কোনোবার মনে করেন যে খাবার খরচের টাকাই উঠলো না, বা ধরেন আমি যে পরিশ্রমটা করলাম 3 মাস 4 মাস, এই পরিশ্রমে কোনো ভাড়াই পেলাম না। এরকম কিন্তু আমার সাথে কিন্তু বারবার হয়েছে। একমাত্র এইবার আমি ইনশাআল্লাহ এই গরুটা যে কিনছি, এই গরুটা মনে করেন যে দাঁতাল গরু, 2 দাঁতের একটা গরু, আলহামদুলিল্লাহ আমি যে 2-1 টাকা পাইছি এটা আমি খুব খুশি। এর থেকে আমার একটা জিনিস বোঝা হয়ে গেল যে দাঁতাল গরু ক্রয় করাটাই উত্তম। গরু কিন্তু দানাদার খাওয়া ক্লিয়ার। এখন ওই খাবারের মধ্যেই মনে করেন যে খ্যার দিয়ে অল্প কিছু পানি দিয়ে আমি মেখে দিছি, যাতে ওর এখন শরীরে যাতে পানির ঘাটতিটা পূর্ণ হয়। এবং আমার এই গরুর মজার ব্যাপারটা কি জানেন, এই গরুটার হচ্ছে কি বলবো ভুঁড়ি নাই। প্রমাণ নেবেন জানার প্রমাণ দিচ্ছি। দেখেন গরুর কিন্তু ভরপেট খাইছে, মানে যতটুকু খাওয়া দাওয়া ততটুকুই কিন্তু খাইছে, কিন্তু কোনো রকমের কৃমি নাই বা একদম ফ্রেশ একটা গরু। গরুর কিন্তু ভুঁড়ি নাই, এটা একদম ভুঁড়ি ছাড়া, মানে শিলা একটা গরু বলতে পারেন, 4 দাঁতের একটা গরু। গরুটার দাঁতে মাস, দাঁতে কালারে চেহারা শুরুতে সব দিক দিয়ে সুন্দর, একদম অসাধারণ। যে যাই বলুক না কেন ভিউয়ার্স, গরু যদি পালবার মন চায় তাহলে গরু পালা শুরু করে দেন। একটা দিয়ে হলেও শুরু করেন। একটা গরুর থেকে যদি আপনি 5,000 টাকা লাভ করেন তাহলে ইনশাআল্লাহ কোনো একদিন যখন আপনার 10টা গরু হবে তাহলে 5 10-এ 50,000, মনে করেন যে 3 মাসে আপনার 10টা গরুর থেকে 50,000 টাকা আপনার ইনকাম হবে। এটা হচ্ছে এমনি একটা কথা কথা বললাম। এর মধ্যে কোনো গরুতে 7ও হতে পারে, কোনো গরুতে 4ও হতে পারে, কোনো গরুতে 20ও হতে পারে। সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ ভালোই হবে, এটা কিন্তু একদম শিওর থাকেন আপনারা, এটা কিন্তু কোনো কম বেশি নাই ভিউয়ার্স। আমার মতে গরু পালন করার থেকে সহজ আর কোনো কিছু এই জগতে তার নাই। শুধু খাবারটা দিবেন ঠিক মতো দুই বেলা, এবং এক মাঝখানে যে একটা বেলা দুপুর বেলা একটু খ্যার বা ঘাস যেটাই হোক যেটা থাকবে, যেটা আমদানি আপনার ওখানে একটু কম দাম, সেটা দিবেন খাবার, ইনশাআল্লাহ আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। আমি শর্টকাটে গরু পালন করা পছন্দ করি। শহর অঞ্চলের মানুষ যেহেতু আমি, আমার ঘাস লাগানোর জায়গা নাই, আমি এই খ্যারই খাওয়াই, খ্যার খাওয়াই গরু পালন করতেছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট কিন্তু আমি ভালোই পাচ্ছি। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আবার আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।